সূরা আল ইমরানের এমন দশটি আয়াত রয়েছে, যদি কোনো ব্যক্তি এই দশটি আয়াত রাতে তেলাওয়াত করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন সারা রাত ইবাদত বন্দিগি করলে যতটুক সোয়াব ওই ব্যক্তির হতো, অনুরূপ সোয়াব আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তির আমল নামায় দান করবেন। যদি এই আমলটা কোনো ব্যক্তি প্রতিদিন করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে জাহান্নাম থেকে মুক্তি দান করবেন, এমনকি ওই ব্যক্তির ঈমানকে দৃঢ় এবং মজবুত করবেন, এমনকি আল্লাহ রাব্বুল আলামিন ওই ব্যক্তিকে ধৈর্য দান করবেন। এবং আল্লাহ রাব্বুল আলামিন একজন মুত্তাকি ব্যক্তিকে যতগুলো গুণে গুণান্বিত করেন, ওই ব্যক্তিকে ততগুলো গুণ দ্বারা গুণান্বিত করে তার প্রিয় বান্দা হিসাবে কবুল করে নেবেন। আসুন আমরা জানি সূরা আল ইমরানের সেই দশটি আয়াত কোনগুলা। যদি কোনো ব্যক্তি সূরা আল ইমরানের একশত একানব্বই নম্বর আয়াত থেকে শুরু করে দুইশো নম্বর আয়াত পর্যন্ত ধারাবাহিক একশো একানব্বই থেকে দুইশোর মাঝামাঝিতে এই দশটি আয়াত যদি কোনো ব্যক্তি তেলাওয়াত করে তাহলে আল্লাহ রাব্বুল আলামিন এই গুণগুলো দ্বারা তাকে গুণান্বিত করবেন। তাই আসুন আমরা সবাই এই আমলটি প্রতিদিন করার চেষ্টা করি। আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সবাইকে এই আমলটি করার এবং বোঝার তৌফিক দান করুক, এই আশা ব্যক্ত রেখে আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। ওয়া আখিরি দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু ওয়া মাগফিরাতুহু।